পুলিশের হাতে পায়ে ধরেও শেষ রক্ষা হলো না ঢাকা শহরে একটা রিক্সা চালকের। যে রিক্সা চালায়া সংসার চলে, ছেলে মেয়েকে লেখাপড়া শেখানো হয়, সেই অসহায় রিক্সাওয়ালা পুলিশের হাতে পায়ে ধরেও তার শেষ রক্ষা হলো না। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন এবং দেশে থাকা সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওটা প্রবাসীদের সঙ্গে, অসহায় প্রবাসীদের সঙ্গে কিন্তু এই ভিডিওটা অনেকটা মিল আছে, যার জন্যই আমি এই ভিডিওটা আজকে তৈরি করলাম। তো চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি, তারপরে কিছু কথাবার্তা এখানে আলোচনা করা যাবে। প্রিয় বন্ধুরা, দেখলেন সেই ভিডিও ফুটেজটি। একজন রিক্সাওয়ালা, অসহায় রিক্সাওয়ালা কিভাবে আকুলি মিনতি করতেছে বাংলাদেশের মানে যে রোডের যে নিরাপত্তা বাহিনী পুলিশকে, হাতে পায়ে ধরেও শেষ রক্ষা হলো না সে রিক্সাওয়ালা। তার রিক্সাটা লাস্টে নিয়েই গেল পুলিশ প্রশাসন। ওই রিক্সাটা কিন্তু ওই অসহায় ব্যক্তি ভাড়াই চালাচ্ছে। ওই রিক্সাটা কিন্তু তার নিজস্ব টাকা দিয়ে কিনাও নয়। সারাদিনে হয়তোবা ভাড়া নিয়ে আসছে, হয়তোবা আপনার যা ভাড়া মারবে তার বেশি অর্ধেকই হয়তোবা ও রিক্সাওয়ালার মালিককে দিতে হবে। বাদ বাকি যেসব টাকা থাকবে সেই সব টাকা দিয়ে চাল ডাল কিনে নিয়ে গিয়ে ছেলে মেয়ে এবং পরিবার নিয়ে এসে খাবে। এই সব কথা ভাঙ্গে চুরে বলার পরেও শেষ রক্ষা হলো না সে রিক্সাওয়ালা। আমার কথা হচ্ছে এখানে ঢাকা শহরে যেসব ভিআইপি লোকেরা ওখানে বসবাস করেন এবং যারা এই অসহায় রিক্সা ভাড়া নিয়ে যারা ওইসব রোডে যান, উনি কিন্তু যখন ভদ্রলোকেরা রিক্সাতে ওঠে ওনারা কিন্তু ঠিকই পাম মারে, এ যা দাদা আমি আসি, কোনো সমস্যা নেই। কিন্তু ও কিন্তু জায়গা মতো নেমে ওনারে ভাড়া দিয়ে কিন্তু বিদায় করে দেয়। লাস্টে বিপদে পড়ে এই অসহায় রিক্সাওয়ালাগুলি।
তাদেরকে বুঝিয়ে বলা উচিত, যারা ঢাকা শহরে রিক্সা চালায় তারা সবাই কিন্তু অসহায় ব্যক্তি। তাদেরকে বুঝিয়ে বলা উচিত যে এই পর্যন্তই যাওয়া যাবে, এর বেশি যাওয়া যাবে না, তুই রিক্সা নিয়ে কেটে পড়, আমি এইটুকু রাস্তা হাঁটে চলে যাই। এ ধরনের কথা কিন্তু ঢাকা শহরে যারা রিক্সায় চড়ে তারা কিন্তু বলে না। তারা আরও চায় যে 10 কদম আরও কিভাবে তাকে সামনে নিয়ে যাওয়া যায়, তাকে কিভাবে একটা অসহায় রিক্সাওয়ালাকে কিভাবে বিপদে ফেলানো যায়, এটাই কিন্তু তারা বেশিরভাগ মনে করে। কিন্তু ওই অসহায় রিক্সাওয়ালাটি এখন যেভাবে আকুতি মিনতি করতেছে, শেষ পর্যন্ত শেষ রক্ষাটুকুও হলো না। এখন ওই রিক্সাটা যখন প্রশাসনরা নিয়ে যাবে, ওই রিক্সাটা বের করতে এক সপ্তাহ, উনি ওই অসহায় রিক্সাওয়ালা কিন্তু সব কিছু ভাঙ্গে চুরেই বলতেছে যে এই রিক্সা যদি আপনি নিয়ে যান এক সপ্তাহ হয়তো বা 5 দিন লাগবে বের করতে, তো এই এক সপ্তাহ 5 দিন আমার পরিবারকে আমি কি খাওয়াবো, এবং যত জরিমানা লাগবে সব কিন্তু এই রিক্সাওয়ালাকেই বহন করতে হবে। তাহলে এই অসহায় ব্যক্তিটাকে বিপদে ফালায়া কি লাভ? ওই যে হাতে পায়ে ধরেও কি আপনাদের মন গড়ল না? তাকে একটা চান্স দিতে পারতেন যে ভুল ভবিষ্যৎ যেন এখানে আর না দেখি। ও রিক্সাওয়ালা এমনভাবে আকুতি মিনতি করলো, শেষ রক্ষা হলো না। এমনভাবে বলতেছে যে স্যার আমি এইখানে আর কখনো আসবো না, কিন্তু শেষ রক্ষাটুকু হলো না। এই ভিডিওটা আমার বানানোর একটাই উদ্দেশ্য হচ্ছে, এইরকমই প্রবাসেও কিছু কিছু অসহায় প্রবাসীরা আছেন যারা এরকম বিপদের সম্মুখীন হন, কিন্তু হাতে পায়ে ধরেও কোনো লাভ হয় না, কোনো উপকারে আসে না। তাই যার জন্যই আমার এই ভিডিওটা আজকে তৈরি করা। এই অসহায় রিক্সাওয়ালার মতো নেই শত শত হাজার হাজার প্রবাসী এই প্রবাসের মাটিতে এরকম বিপদের সম্মুখীন হয়ে থাকেন। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে এখানে বিদায়। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।